এই শীতেও কীভাবে একটা ডিউই লুক করা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়ে নিচ্ছি একটা শিগলেমের প্রাইমার। এটা পছন্দের প্রাইমারগুলোর মধ্যে একটা। এটাকে আমি প্রথমে হাত দিয়ে ইউজ করব, দেন দুই থেকে তিন মিনিট ওয়েট করব এটা আমার স্কিনে একদম বসে যাওয়ার জন্য।
আজকে করব হচ্ছে সরস্বতী পূজা লুক। Okay, let's start. প্রথমে ইউজ করছি আমি কারেক্টার, এটাকে ব্লেন্ড করে নেব। ইউজ করছি মেবেলিনের সুপার। এখন ইউজ করছি হচ্ছে লাফেমের, করছি এলেগারের কনসিলারটা ডার্ক। আমি এখন পাউডার ব্লাশ ইউজ করে নেব।
যেহেতু এখন উইন্টার, তো আমি এখানে সবগুলা ক্রিম বেস প্রোডাক্ট ইউজ করছি। তো হচ্ছে নোজ হাইলাইটারের জন্য আমি এখানে একটা ব্রাইট কনসিলার ইউজ করেছি।
এখন আমি ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করব। বলতো এইগুলো ফোটাতে কার কার ভালো লাগে? আমার তো বেশ লাগে।
রিজনেবল প্রাইসে ইভারলির প্রোডাক্টগুলো আমার কাছে ভালোই লাগে।
তো আমি একদম হালকা পাউডার ইউজ করব, যেন একটা ডিউই ভাব থাকে আমার স্কিনে।
পাউডার ডাস্ট আউট করে নেব।
ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ফটো ফোকাস,
হোজোর পিঙ্কিশ হাইলাইটারটা ইউজ করছি।
জাস্ট ওয়াও। নাকের জন্য আমি জাস্ট এখানে আর এখানে ইউজ করব। আমি হচ্ছে আইলিডে কনসিলার ইউজ করব।
আই মেকআপটা একদম সফটের মধ্যে করেছি, একটু ব্রাউন অ্যান্ড শিমারি রেখেছি। এখন হচ্ছে আইব্রোটা করে নিচ্ছি। এরকম একটা ডিউই মেকআপ করতে অবশ্যই স্কিন কেয়ার করতে হবে অ্যান্ড হচ্ছে স্কিন সবসময় ময়শ্চারাইজার রাখতে হবে। তো এখন বলি হচ্ছে যারা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের বুকিং করতে চাচ্ছ আমাকে, তারা একটু আগেই আমাকে বুকিং করে রাখবে। অনেকেই আসলে দুই তিন মাস আগে থেকে বুকিং করে রাখে। তো আমি প্রথমে যে বুকিংগুলো আসে সেগুলোই নেওয়ার চেষ্টা করি। সো যারা যারা বুকিং করতে চাও তারা ডিলে না করে আগেই বুকিং করে ফেলো। আমাদের প্যাকেজ শুরু হয় একদম রিজনেবল প্রাইস থেকে। আবার হচ্ছে ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে আমাদের হোম সার্ভিসটাও অ্যাভেলেবেল আছে। সো যারা বুকিং করতে যাচ্ছ করে ফেলবে তাড়াতাড়ি। টাটা।